হ্যালো প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি বর্তমান সময়ে সবচেয়ে ইউনিক 5টি বিজনেস আইডিয়া নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজকের বিজনেসগুলো একদম ইউনিক বিজনেস এবং খুব কম সংখ্যক মানুষ আছে যারা এই বিজনেসগুলো নিয়ে কাজ করছে। তো যারা বর্তমানে তরুণ উদ্যোক্তা আছেন বা নতুন উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছেন, আমাদের মতো যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য আজকের এই 5টি best business আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর যে ব্যবসার প্ল্যানটি বা আইডিয়াটি আমি রেখেছি সেটা হচ্ছে কাস্টমাইজ গিফটের ব্যবসা। দেখুন, বর্তমানে কিন্তু এই গিফট আইটেমের কিন্তু অনেক বড় একটা স্কোপ আমাদের বাংলাদেশে খালি আছে। আমরা বিভিন্ন ওকেশনে কিন্তু একজন একজনকে গিফট দিতে অনেক পছন্দ করি, বা বিভিন্ন বিয়ে শাদী বা জন্মদিনের অনুষ্ঠানে কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে বা অফিস আদালতের বিভিন্ন পার্টিতে আমরা কিন্তু একজন একজনকে গিফট দিয়ে থাকি। এটা আমাদের একটা প্রচলন। তো অনেক সময় হয় কি, আমরা আসলে কনফিউশনে পড়ে যাই, আমরা বিয়েতে এর জন্মদিনে কি গিফট দিব বা ওর বিয়েতে কি গিফট দিব, অনেক কনফিউশনে থাকি, বা কেউ কোনো একটা ভালো আমাদের বাজেটের মধ্যে ভালো গিফট খুঁজে পাই না। তো আপনি একটা কাজ করতে পারেন, বাংলাদেশে কিন্তু এরকম গিফটের খুব কম কিন্তু আপনার দোকান আছে বা হচ্ছে অনলাইন বিজনেসগুলো রয়েছে। এই অনলাইন শপটা কিন্তু এখনও বাংলাদেশে খালি আছে। তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি এরকম কিছু রেডিমেড গিফট তৈরি করবেন একদম বাজেটের মধ্যে রেখে, অল্প বাজেটের মধ্যে কিছু বিয়ে শাদির জন্য, কিছু জন্মদিনের জন্য এরকম কিছু রেডিমেড গিফট তৈরি করে আপনি কিন্তু অনলাইনে সেল করতে পারেন। যখন আপনার অনলাইন বিজনেসটা ভালো হবে তখন আপনি একটা ফিজিক্যাল শপও কিন্তু দিয়ে দিতে পারেন। কারণ এভাবে আস্তে আস্তে আপনার রিসার্চ করে কোন গিফটগুলো সবচেয়ে বেশি চলে বা কোন গিফটগুলো দিলে মানুষ বেশি খুশি হয়, এরকম কিছু রেডিমেড গিফট আপনি কিন্তু তৈরি করে রাখতে পারেন এবং খুব ভালো একটা বিজনেস কিন্তু এই সেক্টরটা নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে পারেন গিফট শপের বিজনেসটা নিয়ে। আচ্ছা, 2 নাম্বার যে ব্যবসার আইডিয়াটা হচ্ছে, এটা একটু টাফ বিজনেস, বাট আপনি যদি করতে পারেন তাহলে কিন্তু একটা ভালো আপনি রেজাল্ট এখান থেকে পেতে পারেন। আমার মনে হলো যে এই বিজনেসটা আপনাদের সাথে শেয়ার করা যায়। দেখুন, এই বিজনেসটা করতে গেলে আপনার কিন্তু অনেক কমিউনিকেশনের প্রয়োজন হবে বা অনেক মানুষের সাথে আপনার লিঙ্ক আপ থাকতে হবে। ব্যবসাটা হচ্ছে আমাদের বাংলাদেশে কিন্তু 64টা জেলা আছে এবং 64টা জেলা 64টা জিনিসের জন্য কিন্তু বিখ্যাত। কোনো জেলা হয়তো দেখবেন খাবারের জন্য বিখ্যাত, কোনো জেলা হয়তো কাপড়ের জন্য বিখ্যাত, কোনো জেলা হয়তো অন্য কোনো প্রোডাক্টের জন্য বিখ্যাত। কিন্তু এই প্রতিটা প্রোডাক্ট নিয়ে তো আপনি কাজ করতে পারবেন না। আপনি যদি খাবার আইটেম নিয়ে কাজ করেন, খাবার আইটেম নিয়ে কাজ করবেন। আপনি যদি কাপড়ের আইটেম নিয়ে কাজ করেন, কাপড় আইটেম নিয়ে কাজ করবেন। মানে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করতে চান ওই সেম ক্যাটাগরির একটা প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন এবং দেখবেন কোন কোন জেলায় কোন কোন ধরনের জিনিস বিখ্যাত। আপনি যদি ওই কয়েকটা জেলা, 64 জেলার প্রয়োজন নেই, কারণ এটা অনেক ইনভেস্টমেন্টের একটা বিষয় এবং অনেক লিঙ্ক আপ, অনেক দৌড়াদৌড়ির একটা বিষয়। আপনি কিছু জেলা, আপনার আশেপাশের কিছু জেলা নিয়ে আপনি কিন্তু এই কাজটা করতে পারেন। আপনি ওইসব জেলায় কী ধরনের খাবার বিখ্যাত বা কী ধরনের প্রোডাক্ট বিখ্যাত আপনি এই বিখ্যাত প্রোডাক্টগুলো নিয়ে একটা অনলাইন পেজের মাধ্যমে কিন্তু আপনি এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। হয়তো বলতে সোজা মনে হলেও কিন্তু করতে যখন যাবেন কিন্তু অনেক টাফ মনে হবে বিজনেসটা, এবং আপনি যদি একবার গুছিয়ে ফেলতে পারেন এই বিজনেসটা, তাহলে কিন্তু মোটামুটি একটা ভালো প্রফিট এখান থেকে কিন্তু আপনি জেনারেট করতে পারবেন। বাংলাদেশে কিন্তু এই ধরনের বিজনেস খুব কম মানুষ করেছে, তাই এই বিজনেসটা যদি আপনার মনে হয় আপনি করতে পারেন। আচ্ছা, 3 নাম্বার যে বিজনেসটার কথা আমি বলবো সেটা হচ্ছে আপনার অনলাইন বুক বা বই বিক্রি, অনলাইনে বই বিক্রি। অনলাইনে কিন্তু আপনার রকমারি.com ছাড়া তেমন কিন্তু কোনো অনলাইনে বই বিক্রির প্ল্যাটফর্ম নাই। তবে এই বই বিক্রি করার জন্য বা বইয়ের বিজনেস করার জন্য আপনাকে রাইটার সম্পর্কে অনেক বেশি একটা জ্ঞান থাকতে হবে, বিভিন্ন বই সম্পর্কে জ্ঞান থাকতে হবে, বিভিন্ন বইয়ের এডিশন সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে, এবং আপনাকে মেইন কথা হচ্ছে আপনার বই নিয়ে সবসময় থাকতে হবে। আপনার যদি পড়তে ভালো লাগে বা আপনার বইয়ের প্রতি একটা আলাদা আগ্রহ থাকে তবেই কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। তারপর 4 নাম্বার যে বিজনেসটার কথা আমি বলবো সেটা হচ্ছে অনলাইন গার্ডেনিং বিজনেস। দেখুন, ফিজিক্যাল গাছ বিক্রি করার দোকান কিন্তু বর্তমানে অনেক আছে, কিন্তু সেই ব্যবসাটাই কিন্তু অনলাইনে যারা করে খুব কম সংখ্যক মানুষ আছে। আপনি যদি ফিজিক্যাল দোকানটাকে অনলাইনে কনভার্ট করতে পারেন বা সেই কাস্টমারগুলোকে অনলাইনে নিয়ে আসতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো একটা বিজনেস করতে পারবেন। আর বিশেষ করে শহর অঞ্চলগুলোতে কিন্তু ইনডোর গার্ডেনিং বা ছাদ বাগানের যে গাছগুলো বা যে ব্যবসাগুলো, এগুলো কিন্তু অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে আমাদের সরকার কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে যে বিশেষ করে ঢাকা শহরের জন্য যারা ছাদ বাগান করবে তাদের জন্য কিন্তু হোল্ডিং ট্যাক্স পুরোপুরি মওকুফ করে দিয়েছে। তাই এই ছাদ বাগানের প্রতি মানুষ এখন অনেক আগ্রহী হচ্ছে। বিভিন্ন ধরনের গাছ কিন্তু তারা তাদের ইনডোরে বা হচ্ছে আপনার ছাদের উপর কিন্তু তারা রোপণ করছে। তো এই বিজনেসটা কিন্তু অনেক বড় একটা বিজনেস, এখন পর্যন্ত ফাঁকা আছে। আপনি কিন্তু সেই ফিজিক্যাল দোকানটাকে কিন্তু আপনি অনলাইনে কনভার্ট করতে পারেন মানুষ। তবে আপনি পুরো দেশে কিন্তু এটা আপনি করতে পারবেন না বা ডেলিভারি দিতে পারবেন না। আপনাকে নির্দিষ্ট একটা সিটি বা নির্দিষ্ট একটা অঞ্চল নিয়ে কাজ করতে পারবে। ধরেন আপনি যদি শুধু ঢাকা শহরের ভিতর গাছ অর্ডার দিল মানুষ, বিভিন্ন ধরনের গাছ আপনি রাখতে পারেন, বিভিন্ন ধরনের শোপিস গাছ আছে, বিভিন্ন ধরনের অর্কিড গাছ আছে, আপনি সেগুলো অনলাইনে আপনি সেল করতে পারেন। মোটামুটি একটা ভালো কিন্তু বিজনেস আপনি এই গাছের বিজনেস থেকে কিন্তু করতে পারবেন এবং অনেক বড় একটা সেক্টর কিন্তু এখনও ফাঁকা আছে। আচ্ছা, তারপর 5 নাম্বার এবং সর্বশেষ যে বিজনেসটার কথা আমি বলবো, বর্তমানে বিজনেসটা কিন্তু অনেক জনপ্রিয়, সেটা হচ্ছে টিস্যু ব্যাগ। টিস্যু পেপারের যে ব্যাগগুলো আছে, বিভিন্ন ধরনের লাল, নীল, হলুদ ধরনের ব্যাগ আপনারা দেখবেন, এই ব্যাগগুলোর তৈরি করার ব্যবসা। আমি আগেই বলি, এটা যদি আপনি নিজে তৈরি করতে পারেন, নিজেও ম্যানুফ্যাকচারিং করতে পারেন মেশিন কিনে, মেশিনের দাম খুব একটা বেশি না, সেমি অটোমেটিক মেশিন আছে, অটোমেটিক মেশিন আছে। আপনি যদি নিজে কিনে করতে পারেন তবেই আপনি এই ব্যবসাটা করুন, কারণ পাইকারি চক বাজার থেকে কিনে এনে খুচরা বিভিন্ন জায়গায় বিক্রি করে এসব ব্যবসায় কিন্তু তেমন লাভ নেই, বা এই ব্যবসাগুলো করে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনার যদি ব্যবসা করতেই হয় তাহলে আপনি ম্যানুফ্যাকচারিং ব্যবসা শুরু করুন।
আর এই প্রোডাক্ট সেল নিয়ে আপনাকে অ্যাটলিস্ট এই প্রোডাক্টটা সেল নিয়ে আপনাকে তেমন কোনো চিন্তা করতে হবে না, কারণ আপনি বিক্রি করার সাথে সাথেই দেখবেন সেল হয়ে যাচ্ছে। কারণ বর্তমানে যে প্রোডাক্টটি আপনি কিনতে চান দেখবেন এই ব্যাগটাই কিন্তু মানুষ ব্যবহার করছে। পলিথিন কিন্তু মানুষ এখন খুব কম ব্যবহার করে এবং এই ব্যাগটাই কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করে। তাই এই কয়েকটি বিজনেস যদি আপনার ভালো লাগে আপনি এইগুলো চিন্তা করতে পারেন বা আপনার আইডিয়াতে রাখতে পারেন।